স্পাইডারম্যান আলভারেজ পেনাল্টি থেকে করে গোল এবং আর্জেন্টিনার তারকাদের দাপটের কাছে ব্রাজিলিয়ান তারকারা পাত্তাও পায় না। ভিনিসিয়াস জুনিয়র করে পেনাল্টি মিস এবং আলভারেজ করেন পেনাল্টি গোল। বলছি চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় রাউন্ডে অ্যাথলেটিকো মাদ্রিদ ও রিয়াল মাদ্রিদের মুখোমুখি লড়াইয়ের এই ম্যাচে পেনাল্টি মিসের ঘটনা এবং এমবাপ্পে করে প্রতিপক্ষের কাছে পেনাল্টি আদায় এবং ভিনিসিয়াসকে রাখা হয়েছেন পেনাল্টি মিসের জন্য। স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজের যখনই দলের জন্য গোল দরকার হবে পেনাল্টি পেলে তখন আর কখনোই মিস হবে না আলভারেজের। কাল রাতে স্পাইডারম্যান আলভারেজের পেনাল্টি গোল এবং দুদিন আগে রাতের রিয়াল মাদ্রিদের হয়ে ভিনিসিয়াস জুনিয়রের পেনাল্টি মিসের এই কাহিনী নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় রাউন্ডের ম্যাচে প্রথম পর্বে এক গোলে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদের মাটিতে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে। এরপরে অ্যাথলেটিকো মাদ্রিদের মাঠে খেলতে গিয়েই একটি গোল হজম করেন। এরপরে দুই দুই সমতায় ফেরেন অ্যাথলেটিকো মাদ্রিদ ও রিয়াল মাদ্রিদ। এর কিছুক্ষণ পরে পেনাল্টি আদায় করে নেয় ভিনিসিয়াস জুনিয়রের রিয়াল মাদ্রিদরা। কিলিয়ান এমবাপ্পের দাপটে পেনাল্টি পায় রিয়াল মাদ্রিদ। সেই গুরুত্বপূর্ণ ম্যাচে পেনাল্টি মিস করে বসে ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র, যিনি এবারের ব্যালন ডি'অরের দৌড়েও দ্বিতীয়তে ছিলেন এবং ফিফা the best award পেয়েছেন। এরপরে টাইব্রেকার হওয়ার আগে ভিনিসিয়াসকে তুলে নেওয়া হয়। এরপরে টাইব্রেকারে গিয়ে Spiderman Julian Alvarez penalty miss করে বসেন, কিন্তু সেটিও মিস হয়নি। ভিআরের চেকিংয়ের মাধ্যমে জোর করে ইচ্ছে করে দুর্নীতি করে পেনাল্টিটা বাতিল করা হয়েছেন। বলা হয়েছেন দুই পায়ে টাচ লেগে গোল হয়েছেন, কিন্তু লক রাখতে পেরেছিল আলভারেজ। এরপরে দুদিন আগে ভ্যালেন্সিয়ার বিপক্ষে মুখোমুখি লড়াই করেছেন রিয়াল মাদ্রিদ। সেখানে এক গোলে পিছিয়ে থেকে রিয়াল মাদ্রিদের হয়ে কিলিয়ান এমবাপ্পে দাপট দেখিয়ে পেনাল্টি আদায় করে দেয়। এরপরে ভিনিসিয়াস জুনিয়র করে আবারও পেনাল্টি মিস। সেই একই কীর্তি ঘটেছে অ্যাথলেটিকো মাদ্রিদ ও ভ্যালেন্সিয়ার এই লা লিগার হাই ভোল্টেজ ম্যাচে। অ্যাথলেটিকো মাদ্রিদ এক গোলে পিছিয়ে থেকে অ্যাথলেটিকো মাদ্রিদ পেনাল্টি আদায় করে নেয়। এরপরে পেনাল্টি শুট নেয় আর্জেন্টিনার তারকা স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজ, কিন্তু ভিনিসিয়াসের মতো ব্যর্থ না হয়ে সেখানে সফল হয়েছেন এবং এক এক সমতা ফেরান। শেষ পর্যন্ত দুই বাই এক গোলের ব্যবধানে জয় ছিনিয়ে নেয় অ্যাথলেটিকো মাদ্রিদরা। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিটিজেনরা প্রশ্ন তুলছেন, কিলিয়ান এমবাপ্পেকে অল্প দামে রিয়াল মাদ্রিদে রাখা হয়েছেন পেনাল্টি আদায় করার জন্য, অপরদিকে অ্যাথলেটিকো মাদ্রিদে হুলিয়ান আলভারেজকে নেওয়া হয়েছেন সঠিক সময়ে গোল উপহার দেওয়ার জন্য এবং ভিনিসিয়াস জুনিয়রকে রিয়াল মাদ্রিদে বেশি দামে রাখা হয়েছেন শুধুই পেনাল্টি মিসের জন্য।